প্রথম স্পর্শ মানেই শরীরের সংযোগ, <laughs> কিন্তু সত্যিটা হলো প্রথম স্পর্শ মানে শুধু শারীরিক সংযোগ নয়, বরং মানসিক ও আবেগিক সংযোগ। প্রথম স্পর্শ প্রেমের গভীরতা নির্ধারণ করে না, <laughs> কিন্তু সত্যিটা হলো প্রথমবার কেউ যখন হাত ধরে তখন যদি হাতের চাপ আরামদায়ক হয় তবে সে সম্পর্ক গভীর হওয়ার সম্ভাবনা বাড়ে। সব সংস্কৃতিতে প্রথম স্পর্শ একই রকম, কিন্তু সত্যিটা হলো বিভিন্ন দেশ ও সংস্কৃতি ভেদে প্রথম স্পর্শের ভিন্নতা আছে। আমরা একটু আগেই তা জেনে এসেছি। প্রথম স্পর্শে কিছুই মনে থাকে না, কিন্তু সত্যিটা হলো আমাদের ত্বকে কুড়ি লক্ষ স্পর্শ সংবেদনশীল রিসেপ্টর থাকে, যা প্রথম স্পর্শের মুহূর্তকে মস্তিষ্কে দীর্ঘমেয়াদী স্মৃতি হিসেবে সংরক্ষণ করে। বিশেষ করে প্রথম চুম্বন বা প্রথম হাত ধরার অনুভূতি পঁচানব্বই শতাংশ মানুষের আজীবন মনে থাকে।
সমস্ত গোপন প্রশ্নের উত্তর নিয়ে প্রতি শুক্রবার নতুন পর্ব।
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।
চ্যানেল সাবস্ক্রাইব করুন।